আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছের যে প্রজেক্ট, এই প্রজেক্টের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমরা এই পুকুরটাতে পদ্মা নদীর রেণু ফেলেছি। আমি ভিডিওতে দেখিয়েছি যে আসলে আমরা কিভাবে পদ্মা থেকে কার্প জাতীয় মাছের রেণুটা সংগ্রহ করি এবং সেই রেণুটা আমরা কিভাবে ট্রান্সফার করে এনে আমাদের পুকুরে ছাড়ি। তো দর্শক, একটা বিষয় হচ্ছে যে আমরা নদীর মাছ নিয়ে আসলে কেন কাজ করি এবং কেন নদীর মাছটা আমরা চাষ করি, এটার একটা কারণ হচ্ছে যে নদীর মাছ দেখতে সুন্দর, নদীর মাছের গ্রোথ ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং নদীর মাছের স্টেবিলিটি ভালো। একটু খারাপ পরিবেশেও খুব সুন্দরভাবে আসলে এরা টিকে থাকতে পারে। এবং এই মাছগুলো যখন বিক্রি করা হয়, আমাদের দেশে সাধারণত দেখা যায় যে জ্যৈষ্ঠ মাসের পর থেকে আষাঢ় শ্রাবণ এই মাসগুলোতেই মাছের মোটামুটি ভালো দাম থাকে এবং ম্যাক্সিমাম চাষির পুকুরেই দেখা যায় যে ওই সময় ডিম চলে আসে মাছে, ফিমেল মাছগুলোতে ডিম হয়ে যায়। কিন্তু আমাদের নদীর মাছের যে একটা বিষয় যে মিনিমাম তিন বছরের আগে আর ডিম হয় না, এই কারণে বেসিক্যালি আমরা নদীর মাছ নিয়ে কাজ করি। এবং দর্শক, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা দেখেন যে আমি কিছু ভিডিও ছেড়েছি, মাত্র অল্প চার মাসে মাছের কি সুন্দর গ্রোথ হয়েছে। বেসিক্যালি এখানে একটা বিষয় হচ্ছে যে ভিডিওতে আসলে মাছগুলোকে দেখতে একটু ছোট লাগে, কিন্তু বেসিক্যালি বাস্তবে অনেক বড় বড়ই হয়েছে। এবং নদীর মাছের যে একটা বিষয়, আমরা যখন বাজারে বিক্রি করি তখন দেখতে সুন্দর হওয়ার কারণে যেটা হয় যে বাজার মূল্যটা অনেকটাই বেশি পাওয়া যায়। তো দর্শক, আর্টিফিশিয়াল যে আসলে মানে হ্যাচারিগত যে একটা আধুনিক প্রযুক্তির সহায়তায় যে সকল রুই মাছ বা কাতলা মাছগুলা তৈরি করা হয়, এই মাছগুলা দেখা যায় যে বোঝা যায় যে এগুলো আর্টিফিশিয়াল, যে শেপটা বোঝা যায়। পর পাখনাগুলো সিঁদুরের মতো লাল থাকে এবং স্কিনগুলো একটু সাদাটে টাইপের থাকে। কিন্তু আমাদের নদীর মাছে এতটাও বেশি লাল থাকে না, আবার কমও লাল থাকে না, মিডিয়াম যেটা নদীর মাছ যেমন থাকে বেসিক্যালি ঠিক ওই রকমই থাকে। এবং এর স্কিনটা আসলে দেখতে একদমই সুন্দর লাগে, সোনালি কালারের এবং সোনার রূপা দিয়ে যে একটা মুড়িয়ে দেওয়া হলে যেরকম লাগে দেখতে ওই রকম লাগে। এই জন্য বাজার মূল্যটা অনেক ভালো পাওয়া যায়। আর মাছের যে আসলে শর্ট স্কিন, হ্যাঁ, এই যে ফিগারটা সুন্দর থাকে, বিশেষ করে লম্বাটে টাইপের হয় না, আবার গোল টাইপেরও হয় না, লম্বাটে এবং গোল দুইটা মিক্সার করে সুন্দর একটা শেপ চলে আসে মাছে। এই কারণেই আসলে বাজার মূল্যগুলো ভালো থাকে। আর এইখানে নদীর মাছের একটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা হয়তো পূর্বের ভিডিওটাতে দেখেছেন আমরা কিভাবে পদ্মার মাঝখান থেকে পোনা নিয়ে আসতেছি, পদ্মা নদী থেকে ড্রামে করে এখানে পঁচিশ কিলোমিটার দূরে নিয়ে আসছি। এগুলা কিন্তু হ্যাচারির মাছ হলে কোনোদিনই সম্ভব হইতো না। এই জন্যই আমি বলি যে নদীর মাছের স্টেবিলিটি ভালো। এবং দেখেন আমরা এই পুকুরটায় নদীর রেণু ফেলছি, কীরকম একটা পুকুর। এটাতে আমার বিলের মাছ পড়ে, ন্যাচারাল সোর্সের একটা পুকুর। এইখানেই দেখেন যে কত সুন্দর মাছ হয়েছে। এখন আমি ছোট একটু জাল দিয়ে, পোনা এখন একটু বড় হয়ে গেছে, ধানি ধানি হয়ে গিয়েছে, তারপর ছোট্ট একটা জাল দিয়ে আমরা এখানে একটা কিছু পোনা তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু দেখেন যে পোনাগুলো আসলে কেমন হয়েছে। দর্শক, পোনা তো ছেড়েছি কয়েকদিন হয়ে গেল, তো এখন তো একটু ধানি ধানি টাইপের হয়ে গিয়েছে। পোনা এখন একটু মাঝের দিকে চলে গেছে এবং একটু পুকুরের পানির ডেন্সিটিটা বেশি আছে, তো এই জন্য কিনার একটু পোনা পরিমাণে আছে কম।
করছে
বড় মাছ পড়িয়েছে বেশি।
তো আমরা এখন এই ছোট্ট একটু নেট দিয়ে অল্প করে একটা আসলে খেয়াল দিয়ে দেখতেছি যে আসলে কী কী পোনা আসছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ময়লাগুলো পরিষ্কার কর হাসান, না এখন বড় হয়েছে না, মাঝে চলে গেছে।
হ্যাঁ, উঁচু করেন। ও ভালো লাগছে।
হ্যাঁ দে, যেগুলো আসছে ওইগুলাই দে, ময়লাগুলো ফেলা।
দেন
হ্যাঁ
হুম,
হ্যাঁ, এখন তো মনে হয় চেনা যায় যে কোনটা কি মাছ।
একসাথে করেন।
হ্যাঁ
পানি আর ই করেন, উঁচু করেন।
একটু পানি
বেশি উঠতে গেলে ঝামেলা না,
হাসান এখন এক্সপার্ট হয় নাই। ময়লাগুলো পরিষ্কার কর,
বেশি উঠে গেছে পানি।
পানি কমা একটু,
দাঁড়ান,
নেট দিয়ে কমাইতে হয়। তাও তো অনেকগুলাই উঠছে।
ফেলাই না
দুই চার দিনের মধ্যে পোনা কাটাই করে দিতে হবে। হ্যাঁ, বাইম মাছ এত হয়েছে কেন?
চান্দা মাছ
নদীর মাছে সব সব মাছ হবে, বলা যাবে না আসলে কি কি মাছ হবে হবে না।
এই মাছ পড়ে যাচ্ছে। নেট দেখে
দে আমার কাছে দে। হুম, এক মিনিট।
আবার এটা দিই, দাঁড়ান।
দর্শক দেখেন যে এগুলো আমাদের নদীর পোনা। এই যে গত কয়েকদিন আগে আমার চ্যানেলে এবং ইয়াতে ভিডিওতে আপনারা দেখেছেন যে এই পুকুরে আমরা পোনা ফেলছি। তো দেখেন যে পোনাগুলা কত সুন্দর হয়েছে।
পানি
এই কাশেম ভাই, প্রচুর কালিবাউশ মাছ হয়েছে।
ওই ওইটাইও তাই, ওই ইয়ে দিয়ে কাটাইছি তো সব কালীবাউশ মাছ উঠতেছে।
তাই আলহামদুলিল্লাহ, কালিবাউশ মাছ যত হবে তত ভালো, এটাই সব থেকে দামি মাছ। দর্শক পোনা চেনা যাচ্ছে এইখানটাতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বেসিক্যালি আসলে বিষয়টা কি, আমি তো ফোন দিয়ে ভিডিও করি, এটা একটা সমস্যা হয়ে যায় যে সব কিছু আসলে ক্লিয়ারভাবে এরকমভাবে বোঝা যায় না।
দেখেন
তারপর আমি একটু পানি কমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দর্শক, আমাদের দেশে একটা বাইম মাছ পাওয়া যায়, বিশেষ করে নদীতে মাছটা হয় যে কালো কালো টাইপের, লম্বা লম্বা যে বড় বড় হয়,
কি
ওটাই
হ্যাঁ, ওইগুলা হচ্ছে কেউ কেউ বলেন শালবাইম, কেউ কেউ বলেন গরু বাইম, হ্যাঁ, আমরা বলি শালবাইম। দর্শক, এই পোনাগুলো একটু খেয়াল করে দেখেন, এইগুলা দেখেন, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, যে কালো কালো লেজ কালো ডোরা ডোরা টাইপের, এইগুলা হচ্ছে হচ্ছে কালিবাউশ, এইগুলা কালিবাউশ মাছ।
কি
এবং এই যে লম্বাটা দেখেন, এই যে লম্বা একটা মাছ দেখতে পাচ্ছেন, চান্দা মাছও হয়েছে। এখানে একটা মাছ দেখেন লম্বা টাইপের, এটা হচ্ছে গিয়ে দর্শক রুই মাছের বাচ্চা,
চান্দা মাছ নাকি দেখেন,
এবং কাতলা মাছও আছে এর ভিতরে। দর্শক, রুই, কাতলা, কালিবাউশ সব ধরনের মাছই বেসিক্যালি আছে। কম উঠবে, পোনা বড় হয়ে গেছে, এখন ট্রান্সফার করার নিয়ম পোনা। দর্শক, এইগুলাই দেখেন আমাদের নদীর পোনা, মাত্র কয়েকদিনে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাছ হয়েছে।
অনেক তলে তলে সব ঘুরে বেড়াচ্ছে।
দর্শক, এইটা হচ্ছে কাতলা মাছের বাচ্চা, দেখেন এইটা হচ্ছে কাতলা মাছের বাচ্চা।
এই দেন এই
এবং এটা দেখেন, এটা হচ্ছে কালিবাউশ মাছ, এটা চেনা যায় কিন্তু এখন কালিবাউশ মাছের বাচ্চা। এইগুলা হচ্ছে শালবাইম বা গরু বাইম বলি আমরা, এই এইটা হচ্ছে শালবাইম মাছের বাচ্চা, শালবাইম বলি। এবং এই যে লম্বা লম্বা চিকন চিকন দেখতে পাচ্ছেন, এইগুলা রুই মাছ।
পাও শোনেন,
এই যে এখানে যে লম্বা চিকন মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুই মাছের বাচ্চা। এইটা হচ্ছে এইটাও এটা হচ্ছে কাতলা মাছের বাচ্চা, মুখটা বড় এবং মাছটা সোনালি কালার, এখনও তো ধানই, তারপরও চেনা যায়।
এই যে রাস্তায় রাস্তায় ব্যথা কামড় দেবে, ওখানে যেও না যেও না, ধরা পাচ্ছে হাত।
এবং এইখানে ছোট ছোট চিকন চিকন কিছু মাছ দেখতে পাচ্ছেন, এইগুলা সম্ভবত টাইটকেনি মাছ হবে অথবা মৃগেল মাছ হইতে পারে। তবে যে আল্লাহর অশেষ মেহেরবানি যে খুব ভালো আসলে কালিবাউশ মাছ হয়েছে, এটা একটা আসলে পজিটিভ বিষয়। দর্শক, বেসিক্যালি পোনা আসলে বড় হয়ে গেছে তো এই জন্য যেটা হয় যে উঠতে চায় না, জালটা অনেক ছোট এই জন্য পোনা উঠতে চায় না। হ্যাঁ, তো আমরা এই ওই কোনারে দেখেছি বেশিরভাগই
হ্যাঁ এবার উঠছি,
এবার বেশি উঠছে।
কালিবাউশ উঠছে, আর এই পাশটাতে আবার একটা
দাঁড়ান দাঁড়ান,
তুমি ধরে রাখো, একজন পরিষ্কার করো, পরিষ্কার করো।
খেয়া দিয়ে দেখতেছি যে আসলে কি কি উঠছে। ঝাঁকি দিস না হাসান, ঝাঁকি দিস না, শুরু আস্তে করে ফেলা। পোনা যাক, পোনা এত সব পোনা তো উঠাইতে হবে না, অল্প কিছু পোনা উঠলেই তো বোঝা যায়,
এইবার কাতলা মাছটা সব চেনা যাচ্ছে। আমি
চেনা যাচ্ছে না। প্রথম পোনা না এখানে ইয়ে হবে, ইয়ে হবে আপনার বেশি। প্রথম দেখে মনে হয় কালিবাউশ হয়েছে। হ্যাঁ, যাক, কালিবাউসই দরকার।
বহুত না গেল না নাকি
এই কালিবাউশ মাছের জন্য পাগল মানুষ, কিন্তু কালিবাউশ মাছ তো সবসময় হয় না।
ওটা ওইভাবে মাছ দিন নিয়ে আসা না,
পরিষ্কার করে নেও, অনেকগুলো উঠছে, এই পরিষ্কার কর সুন্দর করে আগে।
ময়লা নিশো না, এই সাথে মাছ ময়লা ওরম ভাবে দাও, ওরম ভাবে দাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও,
দর্শক, এইবার একটু বেশি উঠছে, ছোট একটু জাল দেখেন কতটুকু একটু জাল দিয়ে আসলে খেয়া দিতেছি আমরা, তারপরে দেখেন কত সুন্দর আসলে। এই পোনার একটা বিষয় কি যে এখনই এখন এইখান থেকে এর ভিতর কিন্তু চিতল আছে, বোয়াল আছে।
ওরম ভাবে না, ওখান থেকে নিয়ে যাও, ওই মাছগুলো নিচ্ছি প্লেটে।
যেদিন এইখান থেকে পোনা কাটাই করে আমি আপনাদেরকে দেখাবো না যে আসলে দর্শক কি পরিমাণে অন্যান্য মাছ হয়েছে।
এইগুলো আলাদা করে, মাছগুলো ওগুলো নিশো না, ওগুলো নেই, ওইগুলো
পানি কম উঠাবি হাসান প্লেটে, হ্যাঁ, নাহলে পড়ে যাবে পোনা।
ওই ময়লাগুলো নিয়ে আমরা খালি মাছগুলো নেবো।
হ্যাঁ, এর একটা মাছ নষ্ট হওয়া যাবে না,
ওরম ভাবে ওরম ভাবে প্লেট পানি দাও।
অনেক কষ্ট করে করছে।
অল্প একটু পানি দিয়ে নিয়ে আসেন কাসেম ভাই।
আর অল্প একটুখানি আমি হাতে দিচ্ছি।
হ্যাঁ হুম, পোনা পানি এটা ফেলাই দিয়ে হাসান, অনেক উঠছে।
এইবার মাছ তুলেছে দেখেন,
হ্যাঁ,
সব মাছ চেনা যাচ্ছে।
ময়লাগুলো ফালাই দিয়ে মাছগুলা নিয়ে আয়।
গভীর না, এই জন্য মাছ উঠিনি, এদিকে সর না।
না ওই জায়গায় তো অল্প দিচ্ছেন, নামছেন না, ঢেউতে চলে গেছে।
হ্যাঁ
আশটা নিয়ে আয়, নিয়ে আয়, সমস্যা নেই, হাসান নিয়ে আয়।
গভীর না। আর দেবেন নাই?
দেখ, না না দরকার নাই, সাপ টাপ দেখিস। হ্যাঁ
ওখানে হাতও ছিল গো।
আরো তো অনেক মাছ চলে গেছে এদের।
এই দেখিস পোনা পড়বে। ওকে
আরে এখন মাছ চলে গেছে।
ধরে রাখ। আলহামদুলিল্লাহ, সব রুই কাতলা উঠছে এবার।
হ্যাঁ
দর্শক দেখেন, এই যে নদীর পোনা, এগুলা হচ্ছে ম্যাক্স ম্যাক্সিমামই রুই কাতলা। আপনার প্লেটটা ধরতে একটু। দর্শক আমি এখন আমরা আসলে চিনতে পারি, আমরা তো অনেক বছর এইগুলা করতেছি, আমরা জানি যে কোনটা কি মাছ।
এই যেমন
একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই মাছটা দেখতেছেন, ওইগুলা চেলা। এই এই মাছ কেমনে দেখাই, এই মাছটা দেখেন দর্শক, এটা হচ্ছে রুই মাছ।
হাতে নেই।
দর্শক এই যে মাছটা দেখতেছেন, এইটা হচ্ছে অরিজিনাল রুই মাছ, যে নদীর রুই মাছ, এটা হচ্ছে নদীর রুই মাছ, চেনা যাচ্ছে। হ্যাঁ, এবং এটা দেখেন কাতলা মাছ আছে, এই যে একটা কাতলা মাছ। কাতলা মাছগুলো চেনা যায় কীভাবে? ছোটোবেলায় সোনালি কালার এবং মুখটা থাকবে বড়, প্রথম রুই মাছের মতোই দেখা দেখা যায়।
বড়। হ্যাঁ এটা কাতলা মাছ।
হ্যাঁ, রুই কাতলা সমানে হয়েছে, কালীবর্ষত হয়েছে। দর্শক এই মাছটা দেখেন, এটা হচ্ছে কাতলা মাছের পোনা, নদীর কাতলা মাছ। এবং এইবার কিন্তু কালীবাউস ওঠেনি, দুই একটা দেখা যায়। দর্শক এই পোনাগুলো এখন অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট, হয়তো এক কেজিতে আমার যেটা ধারণা যে মোটামুটি কম হইলেও কত হবে, চল্লিশ তিরিশ তিরিশ চল তিরিশ হাজারের মতো হয়ে যাবে। এক কেজিতে প্রায় তিরিশ হাজার হয়ে যাবে। মাত্র কয়েকদিনে দেখেন কত সুন্দর দানি পোনা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই যে অনেক ধরনের মাছ হয়েছে, দেখেন চেলা হয়েছে, চান্দা হয়েছে, এইগুলাই বেছে বেছে আসলে মাছগুলাকে নার্সিং করতে হয়।
গরু।
তো এই অল্প একটু জায়গায় খেয়াল দিলাম যে পরিমাণ আসলে পোনা আসছে, এতে আসলে আর বোঝার অবকাশ থাকে না যে খুব সুন্দর মাছ হয়েছে কিনা। এটা কি বাইম মাছ? ফেলাস কেন, রাখ, থাকুক, অন্য একটা পুকুরে নিয়ে দিয়ে দেবো না।
হুম।
দর্শক এইগুলাই আমাদের নদীর পোনা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনার কিছুটা হইলেও ইনশাল্লাহ উপকার হবে। তো দর্শক, যে সকল চাষি ভাইরা আসলে নদীর মাছ নিয়ে কাজ করতে চান, বেসিক্যালি যাদের নদীর মাছটা প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের খুব সুন্দর পোনা হয়েছে আলহামদুলিল্লাহ। রুই কাতলার পরিমাণই বেশি, এবং কালিবাউশ মাছও হয়েছে। কালিবাউশ মাছটা অ্যাভেলেবেল সবসময় হয় না, রুই কাতলা মৃগেলটাই হয়। তবে রুই কাতলাটা আসলে সব পোনার সাথে আবার হয় না, কিছু কিছু পোনায় মানে প্রথম যে মাছ আসে সেই মাছের সাথে বেশি হয়, তারপর যেটা আছে সেটাতে একটু কম হয়, তারপর আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রচুর রুই মাছ ইনশাআল্লাহ হয়েছে এবং কাতলা মাছও হয়েছে, কালিবাউশ মাছও সমানে হয়েছে, সব মাছই হয়েছে। অল্প সিটসাট কিছু দেখা যাচ্ছে, টাটকেনি মাছ যেটা বা রাইক মাছ বলেন সেটা, এই ছোটোবেলাতেই আমরা চিনতে পারি। আমরা তো আসলে অনেক বছর যাবৎ করতেছি। তো দর্শক, যাদের এই নদীর পোনা দরকার, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করেন, তাহলে এই পোনাগুলো আপনারা নিতে পারবেন। আর সর্বনিম্ন পঁচিশ হাজারের নিচে আমরা এই পোনাগুলো বিক্রি করব না। মিনিমাম যদি কারো পঁচিশ হাজার পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর নিচে পাঁচ দশ বিশ হাজার পোনা আমরা বিক্রি করব না। এটা দেখেন রুই মাছের পোনাই, লম্বা লম্বা এগুলা, আর এবং খাটো খাটো একটু মুখটা বড়, এইগুলা হচ্ছে কাতলা মাছের পোনা। এটা ফেলাই দে, পোনাগুলো যেন নষ্ট না হয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনাদের সকলকে একটা বিষয় একটু অবগত করি যে অনেক ভাইরা আমার ভিডিও দেখে আসলে তারা একটু মন খারাপ করেন বা খেপে যান, যে নেগেটিভ নেগেটিভ কথা বলেন এবং নেগেটিভ চিন্তা ভাবনা করেন। আসলে ভাই আমি একটা বিষয় একটু খোলাসা করি যে কোয়ালিটি পিপলের সংখ্যাও যেমন কম, ঠিক কোয়ালিটি নিয়ে কাজ করা মানুষের সংখ্যাও কিন্তু অনেক অংশেই কম। সবার পক্ষে চাইলেও আসলে নদীর মাছ দিয়ে কাজ করা সম্ভব না, এটা কোনো দিনই সম্ভব না। এটা একটা কারণ হচ্ছে যে নদীর মাছটা কিন্তু সব অঞ্চলে পাওয়া যায় না, আর নদীর মাছ সবই এক। আসলে পদ্মা, মেঘনা, যমুনা, হালদা, ব্রহ্মপুত্র, হ্যাঁ যে নদী বলেন না কেন সব নদীর পোনাই এক, কোনো নদীর পোনাই কিন্তু আলাদা না। এই বিষয়টা আপনাদেরকে আমি বলি। অমুক নদীর মোহনায় হয়, অমুক পদ্মায় হয়, অমুক সাগরে হয়, এগুলা ভালো, এগুলো একদমই ভুল কথা, ভুয়া কথা। এগুলা কথায় আপনারা কখনোই আসলে কান দিবেন না। সব নদীতেই ভালো ভালো মাছের ডিম দেয়, সব নদীতেই বড় বড় মাছের ডিম দেয় এবং সব নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, সব নদীর মাছ দেখতে সুন্দর এবং সব নদীর মাছের স্টেবিলিটি ভালো। নদীর মাছ কোনো আলাদা নাই, সবই এক। হ্যাঁ, এটা আপনি যে নদী থেকে সংগ্রহ করতে পারেন, আপনার এলাকায় আপনার আশেপাশে যেখানে নদীর মাছ সংগ্রহ করার মতো অপরচুনিটি আছে, আপনারা যারা ভালো চাষি কাইন্ডলি নদীর মাছটা সংগ্রহ করে আপনারা চাষ করেন। জীবনে শুধু একবার আপনারা নদীর মাছটা চাষ করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে হাবিবুর রহমান মৎস্য প্রকল্প আপনাদের ভুল ইনফরমেশন দেয় নাকি সঠিক ইনফরমেশন দেয়। এবং যারা অলরেডি নদীর মাছ নিয়ে কাজ করতেছেন তারা যত এক্সপেন্সিভ হোক অন্য পোনাতে আর ফিরে যাবেন না বা যায় না, এটা আমরা জানি, কারণ আমরা নদীর মাছ নিয়ে কাজ করি, বিষয়টাতে আমাদের ধারণা আছে। দর্শক, নাটোর রাজশাহী যে অঞ্চল আমাদের পার্শ্ববর্তী, ওইখানটাতে যে মাছ চাষ করে, বড় বড় যে মাছ চাষগুলো করা হয়, ওনারা যে দেড় কেজি দুই কেজি সাইজের পোনা ছাড়েন, বারো কেজি চোদ্দো কেজি পনেরো কেজি সাইজের যে বড় বড় মাছ করেন, এই মাছগুলো কিন্তু সবই নদীর মাছ দিয়ে ওনারা করেন। ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট চাষিরাই নদীর মাছ দিয়ে করেন। আর হ্যাচারির মাছ দিয়ে যারা চাষ করেন তারা মন খারাপ করবেন না এবং আমাকে খারাপ ভাববেন না, কারণ সারা বাংলাদেশে নদীর মাছ দিয়ে যদি চাষ করা হয় তাহলে মাত্র টু থেকে ফাইভ পার্সেন্ট মানুষের যে পোনার চাহিদা সেটা পূরণ করা সম্ভব। বাকি আটানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট লোকের কিন্তু আসলে পোনা চাষির কিন্তু পোনার চাহিদা পূরণ করা সম্ভবই না। তো সেই ক্ষেত্রে দর্শক, যাদের নদীর পোনা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পোনাগুলো অ্যাভেলেবেল বর্তমানে আমাদের কাছে আছে এবং অনেক পোনার রিকোয়ারমেন্ট আছে, যদি থাকে আপনাদেরকে দিতে পারবো। এবং সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে পঁচিশ হাজার, এর নিচে বিক্রি করব না। তো এই পোনাগুলোর ভিতরে বেছে বেছে আলাদা করে দেওয়া যাবে না। এখন হয়তো তিরিশ হাজার, পঁচিশ তিরিশ হাজারে কেজি আছে। যখন এই পোনাগুলো অ্যাভারেজে দুই হাজার থেকে তিন হাজার লাইনে চলে আসবে, তখন এই পোনাগুলো আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং যারা হ্যাচারি থেকে পোনা নিয়ে চাষ করতেছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে অবশ্যই ভালো আদর্শ হ্যাচারি, ভালো ব্রুড দিয়ে যারা করেন তাদের কাছ থেকে নিয়ে আপনারা করেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন সবাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।